চট্টগ্রামের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়েতে শুরু হলো টোল আদায়। পতেঙ্গা থেকে লালখান বাজার পর্যন্ত ১৬ কিলোমিটার দীর্ঘ এই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে টোল আদায় কার্যক্রম উদ্বোধন করেন গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান। উড়াল এই সড়কটির নামকরণ করা হয়েছে ছাত্র গণ অভ্যুত্থানে চট্টগ্রামে নিহত প্রথম শহীদ ওয়াসিম আকরামের নামে। দর্শক, চট্টগ্রাম থেকে রিপোর্ট করছেন হাসান ফেরদৌস আর ক্যামেরায় ছিলেন বিপ্লব মজুমদার।
গত বছরের আগস্ট থেকে চট্টগ্রামের এই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে যান চলাচল শুরু হলেও টোল আদায় শুরু হয় শুক্রবার থেকে। কার্যক্রম উদ্বোধন করেন গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান। উপস্থিত ছিলেন city mayor doctor Shahadat Hossain, সিডিএর chairman সহ বিভিন্ন কর্মকর্তারা। প্রাথমিক পর্যায়ে সিডিএ টোল আদায় করলেও পরবর্তীতে এর জন্য অপারেটর নিয়োগ করা হবে।
টোল কার্যক্রমটা আলটিমেটলি এটা অপারেটররাই করবে। পরবর্তীতে আমরা এস্টিমেট সহ টেন্ডারে যাচ্ছি, হয়তো এটা 4-5 মাস লাগবে। আপাতত আমাদের কনসালটেন্টের যে লোকগুলো আছে তাদেরকে দিয়ে আমরা টোল কার্যক্রমটা চালাবো।
আমরা সবাই মিলে সম্মিলিতভাবে ইনস্টিটিউশনাল ডিফারেন্সগুলো আমরা ভুলে গিয়েছি। আমরা একটা ইন্টিগ্রেশনের মাধ্যমে কাজ করতে চাচ্ছি। আমাদের কাছে বাংলাদেশ এবং চট্টগ্রাম এগুলি আমাদের কাছে বড়, আমাদের প্রতিষ্ঠান নয়।
গণ অভ্যুত্থানে নিহত শহীদদের অবদান নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে সরকার সারা দেশে বিভিন্ন স্মৃতিচিহ্ন তৈরি করছে বলে জানান গণপূর্ত উপদেষ্টা।
সারা দেশে যারা এই জুলাই অভ্যুত্থানে শাহাদাত বরণ করেছেন তাদের জন্য বিভিন্ন জায়গায় স্মৃতিচিহ্ন তৈরি করছি, যেন সারা দেশের মানুষ এবং আগামী প্রজন্ম তাদের অবদানের কথা স্মরণ করতে পারে।
এলিভেটেড এক্সপ্রেসওয়েতে মোটরসাইকেল ও পণ্যবাহী ট্রেলার ছাড়া 10 ধরনের গাড়ি চলাচলের অনুমতি দেওয়া হয়েছে। 2023 সালের নভেম্বরে উদ্বোধনের সময় এটির নামকরণ করা হয়েছিল চট্টগ্রামের সাবেক mayor ABM Mohiuddin Chowdhury elevated expressway. Hasan Ferdous, Ekushey television, Chattogram.